আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই বরাবরের মতন ভালো আছেন। আজকে আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে যে ভিডিও টপিকটা হচ্ছে ইমু নিয়ে। আর ইমু হ্যাক, ইমু হ্যাক এই কথাটা কিন্তু শুনতে শুনতে সবাই অস্থিরে থাকেন যে আই হেডে কোন সময় যে আমার ইমুটা হ্যাক হয়ে যায়। হ্যাঁ, তেমনি আমার এক ক্লোজ ভাইয়ের ইমু হ্যাক হয়ে গেছে আর সবার কাছে, এবং আমাকেও ছাড় দেয় নাই, আমাকেও কল দিয়ে টাকা পয়সা চাইতেছে, কিন্তু উনি তো আমাকে আগেই কল দিয়ে বলে দিয়েছে ওনার ইমু হ্যাক হয়েছে। আর যেহেতু এইভাবে টাকা চাইছে, আমিও বুঝতে পেরেছি ইমুটা আসলেই হ্যাক হয়েছে। তারপর ওনার সাথে আমি কথা বলি, কথা পড়ার কথা বলার পর দেখি যে না, আসলে ওনার ইমু হ্যাক হয়েছে, কেউ ওনার ইমু লগ ইন করে মানুষের কাছ থেকে টাকা পয়সা চাইতেছে। তো আজকে আপনাদেরকে আমি এটাই দেখাবো যে আপনি আপনার ইমো হ্যাক থেকে কিভাবে বাঁচাতে পারেন এবং আপনি কিভাবে বুঝবেন আপনার ইমোটা আসলে হ্যাক হয়েছে কিনা, এবং আপনার ইমো হ্যাক হইলে আপনি কিভাবে ওর মোবাইল যে ইমোটা হ্যাক করছে ওর মোবাইল থেকে ইমোটা ডিলিট করে দিতে পারবেন, সেই ভিডিওটি আজকে থাকবে। তো অবশ্যই ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন, তারপরে আপনি আপনার ইমো হ্যাক থেকে বাঁচাতে পারবেন। তাহলে কথা না বলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
আচ্ছা, এই যে আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন, এই যে ফাহাদ ভাই যে আইডিটা লেখা আর কি, এই আইডিটা মূলত হ্যাক হয়েছে। হ্যাঁ, এখন আমরা এই আইডিটার ভিতরে চলুন প্রবেশ করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমরা এই আইডিটার ভিতরে প্রবেশ করলাম, দেখেন ও কিন্তু অনলাইন, এই আইডিটা কিন্তু অনলাইনে এখনও আছে, মানে মানুষকে মেসেজ করতেছে আর কি। এই যে দেখেন এখানে অনলাইন, এখানে কিন্তু অনলাইনে এখনও দেখাইতেছে আইডিটা। যাই হোক, আমরা দেখেন এখানে এখানে দেখাই, আমি একটু কল দিছি, ও ধরে নাই, রিজেক্ট করে দিছে। এর আগে একটা কল ধরছে সতেরো সেকেন্ড, কোনো কথা বলে নাই, মাইক অফ রাখছিল। দেন এখানে পনেরো সেকেন্ড একটা কল দিছি, ধরে নাই। এখানে দশের সাথে সাথে কেটে দিছি, এক সেকেন্ড হয় নাই, লগে লগে কেটে দিছে। এখানে আবার সতেরো সেকেন্ডের একটা কল, হ্যাঁ এখানে তো কল রিং হয়েছে, ধরেই নেই। আচ্ছা, এখানে একটা ও ভিডিও কল দিছিল আমার এক, ভিডিও কলটা দিয়া মানে ওই যে ফাহাদ ভাইয়ের যে ফেস আছে, ওই ফেসের ওর একটা ভিডিও আছে, ও আগে ফাহাদ ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বললা ওই ফেসটা নিয়ে নিছে, হ্যাঁ রেকর্ড করে নিয়ে আরেকটা মোবাইল দিয়ে ওই ফেসের উপরে এই ভিডিও কলে ধরে, কোনো কথা বলে না, জাস্ট ধরে রাখে। আচ্ছা যাই হোক, দেখেন এখানে আমি কিছু ভয়েস পাঠাইলাম, ও লেখছে কই আছেন এখন। আচ্ছা যাই হোক, দেখেন এখানে, আচ্ছা সর্বফার্স্ট ও কী করছে আমাকে দেখেন, এখানে লেখছে আসসালামু আলাইকুম, কি অবস্থা, কি খোঁজ খবর, বাসার সবাই কেমন আছে, ফ্রি থাকলে আমারে একটা কল দিয়েন, মানে দিয়েন লেখছে না কল, যাই হোক। আচ্ছা আমি লিখছি এই তো ভালো, আন্নের, আমি লিখছি আন্নের টাকা এখনও তুলি নাই। আচ্ছা আমার কাছে গাড়ি ভাড়া নাই, আওন যাওন চারশো টাকা লাগবে ব্রাহ্মণবাড়িয়া, মানে আমি ও আমার থেকে কি টাকা মাঙ্গাইবে, আমি চাইছিলাম ওর কাছ থেকে আমি চারশো টাকা আনুম, টাকার লোভ দেখাইয়া। যাই হোক, ও মনে হয় বুঝে ফেলছে এটা। তো এই যে আমি লিখছি আমার কাছে গাড়ি ভাড়া নাই, চারশো টাকা লাগবে আমার ব্রাহ্মণবাড়িয়া আসা আসা যাওয়া। আচ্ছা যাই হোক, পরে আমি কল দিছি, ও কল ধরে নাই কিন্তু, হ্যাঁ। দেন ও আমারে একটু আগে একটা মেসেজ দিছে কই আছেন এখন, এই যে লেখছে কই আছেন এখন। তারপর আমি দুইটা ভয়েস আবার এখানে পাঠাইলাম।
ও ভয়েস শুনছে, কল দিয়েছে, ধরে নাই, তারপরে একটা ভিডিও কল দিয়েছিল, আমি তো বুঝতে পারছি। আচ্ছা, এই যে ইমোটা হ্যাক হয়েছে, আপনারা আপনার ইমো যখন একটা মোবাইলে সর্বফার্স্টে লগ ইন করা হবে, এ আপনার যখন এই ইমোটা, আপনার যে ইমোটা যদি সর্বফার্স্ট কোনো জায়গায় লগ ইন করা হয়, হ্যাঁ, তখন আপনার মোবাইলে একটা নোটিফিকেশন আসবে, উপরে উপরে একটা নোটিফিকেশন কিন্তু আসবে। তখন আপনারা ওই নোটিফিকেশনটা দেখে কি করতে পারেন, তখন আপনারা আপনার ইমোর সাথে সাথে আপনার প্রোফাইলে যেতে পারেন। এই যে সেটিংয়ের ভিতরে গেলাম, এটার উপর টিপ দিলেই সেটিংয়ের ভিতরে চলে যাবে, হ্যাঁ, মানে প্রোফাইলের ভিতরে আর কি, এই যে প্রোফাইলের ভিতরে চলে আসছে কিন্তু। তো আপনারা দেন আপনারা কি করবেন, আপনারা আপনারা সেটিং, এই যে সেটিং লেখা আছে, এই সেটিংয়ের উপরে ক্লিক করে দেবেন। সেটিংয়ের উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন লেখা আছে, তারপর আদার্স অনেক কিছু লেখা আছে, হ্যাঁ। তো আপনারা এই যে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, এই যে ম্যানেজ ডিভাইস, হ্যাঁ, ম্যানেজ ডিভাইস এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা এটা? এই যে দেখেন মোবাইলের মতন একটা একটা আইকন আছে, হ্যাঁ। আপনারা কি করবেন, ওই যখন যখন আপনার ইমো হ্যাক হবে বা আপনার ইমো যদি কোনো অন্য কারো মোবাইলে লগ ইন করা হয়, হ্যাঁ, তখন আপনার যে মেসেজটা আসবে আপনারা দেখতে পারবেন, এখানে ইংলিশে লেখা আসবে your account is logging another device, এরকম একটা লেখা আসবে, আপনার পারমিশন চাবে বা কেউ মানে কারো ক্ষেত্রে চাবে না পারমিশনটা। তখন আপনারা ওই মেসেজটা দেখার পর আপনারা এইখানে চলে যাবেন, এটার উপরে চলে যাবেন। এই যে দেখেন, আমি এটার উপরে আসার পর এখানে যদি কম্পিউটারেও লগ ইন করা থাকে আসবে, মোবাইলে লগ ইন করা থাকলেও আসবে, দুটোই আসবে। তো দেখেন আমার যে ডিভাইসটা, আর সর্বফার্স্ট কথা বলি, এই যে এই যে এই যে অপশনটা, এই অপশনটা কিন্তু আপনারা অলওয়েজ অন রাখবেন, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে এই অপশনটা সবসময় আপনারা এটা অন রাখবেন, হ্যাঁ। দেন দেখেন এখানে আমার দুইটা মোবাইলে আমার ইমোটা লগ ইন করা আছে, এখানে কিন্তু দুইটা মোবাইলে আমার ইমোটা লগ ইন করা আছে। আমি ইচ্ছা করলেই যে কোনোটা ডিলিট করে দিতে পারুম এখান থেকে। আমি আমি আমারই মোবাইল দিয়ে আমি ওইটা ডিলিট করে দিতে পারুম, হ্যাঁ, আরেকটা মোবাইলে যেটা লগ ইন করা, আর ওই মোবাইলে দুইকে আবার আমি এইটারও ডিলিট করে দিতে পারুম। কথা ঠিক আছে? কথা ক্লিয়ার? আমি এইটারও ডিলিট করে দিতে পারুম। তো দেখেন এখানে এখানে যে বিষয়টা, এইটা হচ্ছে অনলাইন। আমার বর্তমানে যে রেডমি মোবাইল, রেডমি মোবাইলে কোন জায়গায় Saudi Arab online, Saudi Arab online এখানে কিন্তু দেখাইতেছে, সৌদি আরবে অনলাইন আছে। হুম, এখানে সৌদি আরবে এটা অনলাইন আছে বর্তমানে, যে আমার বর্তমানে আমি যে মোবাইলে আছি। আরেকটা মোবাইল দেখুন অফলাইন, এখানে অফলাইন একটা দেখাইতেছে আমার আরেকটা মোবাইল, আমার যেটা ওপো মোবাইল, আমার মোবাইলের যে দুইটা আর কি। তো আমার ওপো মোবাইলে হচ্ছে এখানে দেখেন আরেকটা চার ফোর ডেজ এগো অ্যাক্টিভ, মানে চার দিন আগে এটা আমি ওই মোবাইলে অ্যাক্টিভ হয়েছিল আমার যে ইমোটা।
হ্যাঁ, এটা হচ্ছে ইউএসএ। হ্যাঁ, এটা হচ্ছে এটা কিন্তু সৌদি আরব দেখাইতেছে না, এটা লোকেশন অন্য অন্য জায়গায় দেখাইতেছে, কিন্তু আমার আসলে লোকেশন ওইটা চেঞ্জ করা, সৌদি আরবের লোকেশন দেওয়া নাই। যাই হোক, তো আপনারা ইচ্ছা করলে এই যে এখানে ডিলেট বাটন আছে, হুম, ডিলেট করে দিলে এই এখান এই মোবাইল থেকে এটা ডিলেট হয়ে যাবে। তো আপনার ইমু যখন হ্যাক হবে, আপনি আপনার মোবাইলের নাম তো অবশ্যই জানেন, আপনি কোন জায়গা থেকে মোবাইল লগ ইন করে এটাও জানেন। দেন দুই নম্বরে যে লগ ইন করাটা, এটা যদি অন্যের মোবাইল হয়, আপনারা সুন্দর করে এটা ডিলেট করে দেবেন, শেষ। আপনার হ্যাক থেকে আপনার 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 হ্যাক থেকে আপনার ইমু বেঁচে গেল। তো এরকমভাবে আর হ্যাকের সাথে প্রতারণা মানে প্রতারণার শিকার হতে হলো না আপনাকে, যেটা এই যে ফাহাদ ভাই হয়েছে। অনেকের কাছ থেকে অনেক টাকা পয়সা চাইতেছে, ভাই টাকা দেও, এই দেও, এই দেও, শুনতেছি। তো আপনারা আপনার ইমুকে হ্যাক থেকে কিভাবে বাঁচাতে পারেন, এই যে ভিডিওটা আজকে আমি আপনাদের ক্লিয়ার করে দিলাম। যদি ভিডিওটা সবার কাছে অবশ্যই ভালো মনে হয়, ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।